জয় শ্রী রাম স্লোগান দেওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের সারতা অঞ্চলের লাড়ো গ্রাম। অভিযোগ, স্লোগান দেওয়ার কারণেই বিজেপি কর্মীর গাড়ি আটকে তার পরিবারকে হেনস্থা করা হয়। বিজেপি কর্মী অরবিন্দ মিশ্র ও তার পরিবারের সদস্যদের অভিযোগ, অরবিন্দ মিশ্র তার ছেলে জগৎবন্ধু মিশ্র সহ পরিবারের কয়েকজন সদস্য প্রাইভেট গাড়িতে খড়গপুর এসডিও অফিসে যাচ্ছিলেন। সেই সময় জয় শ্রী রাম স্লোগান দেওয়াকে কেন্দ্র করে হঠাৎ তার গাড়ি আটকে দেয় তৃণমূলের লোকজন। ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি ANM News. অভিযোগ, তৃণমূল কর্মীরা গাড়ি আটকানোর পর অরবিন্দবাবু ও তার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠলে ঘটনার ভিডিও রেকর্ড করার চেষ্টা করেন বিজেপি কর্মীরা। তখন মোবাইল কেড়ে নিয়ে ভেঙে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এমনকি প্রকাশ্যে মেরে ফেলার হুমকিও নাকি দেওয়া হয় বলে দাবি পরিবারের। খবর পেয়ে সবং থানার পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করা হয়েছে।
তোমাদের বক্তব্য মতো সবংয়ের কোনো একজন বিজেপি কর্মী বা সমর্থক যেই হোক, তিনি তার ফ্যামিলি নিয়ে নাকি একটা গাড়িতে করে যাচ্ছিলেন, যেতে যেতে অন্য কাউকে দেখে প্রভোকেশন দেওয়ার জন্য, প্ররোচনা ছড়ানোর জন্য জয় শ্রী রাম বলেছিলেন। তাতে তার সাথে হয়তো তার কোনো ব্যক্তিগত ঝগড়াঝাটি হয়তো থেকে থাকতে পারে, তাতে বোধহয় একটু কথা কাটাকাটি বচসা হয়েছে মনে হচ্ছে আমার। আমি যদিও এই ব্যাপারে আমাদের কাছে কোনো অথেন্টিকেশন নেই, সেটা নিয়ে শোরগোল তোলা হচ্ছে যে তাকে নাকি খুব যথেষ্টভাবে অত্যাচার, কোনো অত্যাচার হয়নি। আচ্ছা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন বাংলার জনসভায় দাঁড়িয়ে আমাদের দেবীদের বলেন জয় মা মনস্কামনা দেবী, জয় মা অ্যান্টাকালী দেবী, এরকম নামে দেবী বাংলার কেউ নেই। প্রত্যেকটা বাঙালি যারা মা কালীকে, মা মনসাকে বা সমস্ত দেবীদের আমরা শ্রদ্ধা ভক্তি করি, তারা অসম্মানিত বোধ করছি। কোথা সেটা নিয়ে তো শোরগোল পড়ছে না। তাই এই ব্যাপারটা নিয়ে এইসব প্ররোচনা যারা ছড়ায় বা এই ব্যাপারটা নিয়ে যারা শোরগোল ফেলে, তারা খুব গণতন্ত্রের পক্ষে ঠিক কাজ করছেন বলে আমার মনে হয় না। আমাদের দলের এরকম কাউকে ডাইরেকশন নেই যে কাউকে কেউ কোনো দেবতা বা দেবীর নাম বললে তাকে।
আজকে আমরা দেখলাম সবং বিধানসভা লাড়ো গ্রামে কয়েকজন ব্রাহ্মণ মহাশয় তারা কোথাও একটা যাওয়ার জন্য গাড়িতে করে যাচ্ছিল। যাওয়ার সময় তারা নাকি জয় শ্রী রাম ধ্বনি উচ্চারণ করেছে। সেই সূত্র ধরে বা তারই প্রতিবাদে ওখানকার স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য পুষ্পেন্দু বেরা এবং তৃণমূল নেতা নারায়ণ বেরা সহ কয়েকজন তারা তাদের উপর আক্রমণ করে, তাদেরকে হেনস্থা করে, গাড়ি আটকে তাদের পদ অবরোধ করে তাদেরকে হেনস্থা করা হয় এবং কটু ভাষায় গালিগালাজ করা হয়। এখন সর্বোপরি বিষয় যেটা দাঁড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের কাছে জয় শ্রী রাম ধ্বনিটা একটা আতঙ্কের ভাষা বা আতঙ্কের শব্দ। আমরা আগে দেখতাম যে যারা অপরাধের সঙ্গে যুক্ত, চুরি করতো, ডাকাতি করতো বা বিভিন্ন জায়গায় অপরাধী অপরাধ মূলক কাজকর্ম করতো, তো তারা ঈশ্বরের নাম, ভগবানের নাম শুনলে তারা আতঙ্কিত হয়ে পড়তো। তো এখনই দেখতে পাচ্ছি সেটা পশ্চিমবাংলার বুকে সমগ্র তৃণমূল কংগ্রেস দলটাই জয় শ্রীরাম ধ্বনিতে তাদের আতঙ্ক পৌঁছে গেছে। তারা বুঝেই গেছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত। সে কারণে তারা যেখানে এই জয় শ্রীরাম ধ্বনি বা ঈশ্বরের নামে কোনো কিছু ধ্বনি শুনতে পাচ্ছে তারা আতঙ্কিত হয়ে পড়ছে। সে কারণেই তারা এরকম হেনস্থা করতেছে বা এরকম কিছু করতেছে। তবে যা কিছু করতেছে এর ফলে লাভই হচ্ছে ভারতীয় জনতা পার্টির, এবং নিশ্চিত থাকুন দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস বিদায় নিচ্ছে। সবংয়ের মাটি থেকে তো তৃণমূল কংগ্রেস বিদায় নিচ্ছে, এটা একশো শতাংশ নিশ্চিত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।